ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে কিভাবে সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তির পুনরুদ্ধার করা যায়, তাৎক্ষণিক দখলের অধিকারী ব্যক্তির নিকট দখল অর্পণের ব্যাপারে মালিক ব্যতীত দখলকারী ব্যক্তির দায় দায়িত্ব কী, সুনির্দিষ্ট প্রতিকার আইনের দশ এবং এগারো ধারার মধ্যে পার্থক্য কী। তাহলে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি। অস্থাবর সম্পত্তির দখল সম্পর্কিত বিষয়, পজেশন অফ মুভেবল প্রপার্টি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের দশ এবং এগারো ধারায় অস্থাবর সম্পত্তির দখল উদ্ধার সম্পর্কে আলোচনা করা হয়েছে। কিভাবে সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার করা যায়? সুনির্দিষ্ট প্রতিকার আইনের দশ ধারা অনুযায়ী সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তির দখল উদ্ধার করা যেতে পারে দেওয়ানি কার্যবিধিতে উল্লেখিত পন্থা অনুযায়ী। দশ ধারার অধীনে প্রদত্ত ডিক্রি দেওয়ানি কার্যবিধির একুশ আদেশের তিরিশ থেকে একত্রিশ বিধি অনুযায়ী কার্যকর করা যায়। দশ ধারায় সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি, যেমন ট্রাস্টি বা সম্পত্তি বর্তমান দখলে রাখার কোনো বিশেষ বা অস্থায়ী অধিকার আছে এমন ব্যক্তিও, যেমন জিম্মাদার, পণ্য গ্রহ বন্ধকগ্রহীতা বা হারানো পণ্য খুঁজে পেয়েছে এমন কোনো ব্যক্তিও মোকদ্দমা দায়ের করতে পারে। উদাহরণ, এ জীবনকালের জন্য বিকে জমি উইল করে দেয় এবং সি কে পরবর্তীতে অধিকারী উল্লেখ করে। এ মারা যায়, বি জমিতে প্রবেশ করে, কিন্তু সি বি এর সম্মতি ছাড়াই সত্ত্বের দলিলসমূহ গ্রহণ করে। সত্ত্বের দলিলসমূহ উদ্ধারের জন্য বি সি এর বিরুদ্ধে দশ ধারায় মোকদ্দমা দায়ের করতে পারে। তাৎক্ষণিক দখলের অধিকারী ব্যক্তির নিকট দখল অর্পণের ব্যাপারে মালিক ব্যতীত দখলকারী ব্যক্তির দায় দায়িত্ব কী? এগারো ধারায় প্রতিকারটি হল মালিক ব্যতীত যে কোনো ব্যক্তির দখল হতে বাদীকে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি অর্পণ করা, যে সম্পত্তিতে বাদীর তাৎক্ষণিক অধিকার আছে। চারটি ক্ষেত্রে এগারো ধারায় বাদীকে প্রতিকার মঞ্জুর করা যেতে পারে। এক হচ্ছে যেক্ষেত্রে বিবাদী ট্রাস্টি বা এজেন্ট হিসাবে বাদীর অস্থাবর সম্পত্তি ধারণ করে। দুই হচ্ছে যদি অস্থাবর সম্পত্তির জন্য আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত না হয়। তিন হচ্ছে যদি অস্থাবর সম্পত্তির প্রকৃত ক্ষতি নিরূপণ করা কঠিন হয়। চার হচ্ছে যেক্ষেত্রে বিবাদী বাদীর অস্থাবর সম্পত্তিটি বেআইনিভাবে দখল করেছে, যেমন যেক্ষেত্রে প্রতারণা করে বিবাদী বাদীর সম্পত্তি গ্রহণ করেছে। উদাহরণ, এ একজন মৃত চিত্রকরের একটি চিত্র এবং একজোড়া দুষ্প্রাপ্য চীনামাটির কারুকার্য খচিত পাত্রের অধিকারী।
এই জিনিসগুলো বিয়ের দখলে আছে। এই জিনিসগুলো এমন বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ যে তার বাজার দর নির্ণয় করা কষ্টসাধ্য। এর নিকট এইগুলি অর্পণ করার জন্য বিকে বাধ্য করতে এগারো ধারায় মোকদ্দমা দায়ের করা যাবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের দশ এবং এগারো ধারার মধ্যে পার্থক্য কি? এক নম্বর পার্থক্য, সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তিতে দখলের অধিকারী ব্যক্তি সুনির্দিষ্ট প্রতিকার আইনের দশ ধারায় মোকদ্দমা দায়ের করতে পারে এবং অস্থাবর সম্পত্তির তাৎক্ষণিক দখলের অধিকারী ব্যক্তি সুনির্দিষ্ট প্রতিকার আইনের এগারো ধারায় মোকদ্দমা দায়ের করতে পারে। দুই হচ্ছে, এগারো ধারায় অস্থাবর সম্পত্তি বা পণ্যের মালিকের বিরুদ্ধে মামলা করা যায় না, কিন্তু দশ ধারায় মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করা যায়। তিন হচ্ছে, এগারো ধারায় শুধুমাত্র উল্লিখিত চারটি ক্ষেত্রে সীমাবদ্ধ এবং এই চারটি ক্ষেত্রে উল্লিখিত শর্তসমূহ না হলে আদালত এগারো ধারায় অস্থাবর সম্পত্তি বা পণ্য উদ্ধারের আদেশ দিবে দিতে পারে না। অন্যান্য ক্ষেত্রে দশ ধারায় অস্থাবর সম্পত্তি উদ্ধার এবং বিকল্প হিসেবে ক্ষতিপূরণের জন্য মামলা করা যায়। চার হচ্ছে, দশ ধারায় সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি এবং যদি বাদী প্রমাণ করতে পারে যে উক্ত সম্পত্তি বর্তমান দখলে রাখার তার বিশেষ বা অস্থায়ী কোনো অধিকার আছে, তাহলে দশ ধারায় মামলাটি রক্ষণীয় হবে। এগারো ধারায় বাদীকে প্রমাণ করতে হবে যে সে অস্থাবর সম্পত্তি বা পণ্যটি তাৎক্ষণিক দখলের অধিকারী। ধন্যবাদ ভিউয়ার্স।